সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি। তো যে সকল ভাইরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আরসিসি পিলারের উপরে কমপ্লিট একটি বাড়ি কমপ্লিট করতে চাচ্ছেন, সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো আজকের যে ভিডিওটি দেখছেন, ভিডিওর এই বাড়িটির ইতিমধ্যে খরচ হয়েছে এ টু জেড কমপ্লিট করতে। অবশ্য এ টু জেড কমপ্লিট বাড়ি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই বাড়িটি কমপ্লিট করতে এখন পর্যন্ত খরচ হয়েছে সাতাশ লক্ষ টাকা। তো আসেন, সাতাশ লক্ষ টাকার ভিতরে কিভাবে আমরা এই বাড়িটি কমপ্লিট করতে পেরেছি এবং কতটুকু জায়গার উপরে করতে পেরেছি, কিভাবে করেছি, পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমি পার্ট টু পার্ট আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো আমরা আগে যখন দেখছিলাম এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। মূলত বিল্ডিংয়ে দুটো গেট, মূলত বিল্ডিংয়ে দুটো গেট। তো বাড়িটি এ টু জেড কমপ্লিট করা হয়ে গেছে, টাইলস এবং প্লাস্টার, ফ্লোর টাইলস, শুধুমাত্র সিঁড়িতে এসএসের কাজটা বাকি আছে, বাদ বাকি টোটাল কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো বাড়িটিতে পাবেন আপনি চারটা বেডরুম, চারটা মাস্টার বেডরুম, একটি কিচেন, দুটো টয়লেট এবং বড় সড় ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। তো এতটুকু জায়গার উপরে চমৎকারভাবে একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে চলেছেন। তো ইতিমধ্যে বাড়িটি কমপ্লিট করা হয়ে গেছে, ফ্লোর টাইলস, চমৎকার একটি টাইলসের কাজ করা হয়েছে, রুমে দুটো করে জানালা ইউজ করা হয়েছে, জানালায় থাই হবে। এটা হচ্ছে কিচেন। কিচেন অবশ্য যে সকল ভাইরা সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে চাচ্ছেন এই কিচেনটি একটু ফলো করতে পারেন, যে সেম কিচেন সেম ডিজাইনটি ফলো করতে পারেন। চমৎকারভাবে এই কিচেনটি সাজানো হয়েছে। চুলোর জায়গা এবং বেসিন খুবই চমৎকারভাবে বেসিনটি বসানো হয়েছে। এটা হচ্ছে বেসিন, পানির বেসিন। তারপরে যাই এটা হচ্ছে বেসিন করার পরে টাইলস দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে চুলোর জায়গা, এটা হচ্ছে চুলোর জায়গা। অনেক ভাইরা আছে এই সেলফটা সমান করে করে, তা সমান করে যখন করবেন, এক ঢালা একটা সেলফ যখন করবেন তখন আপনার এই চুলো ধোয়ার জন্য সমস্যা হয় এবং হাঁড়ি দিয়ে আপনার বসাতেও সমস্যা হয়। এটা হচ্ছে গ্যাসের পাইপ ওঠানোর জন্য জায়গা। তো রান্নাঘরটা অবশ্য চুলোর জায়গাটা এভাবে কাজটি করবেন, তাহলে খুবই মজ সুন্দর একটি কাজ হয়। তো চমৎকারভাবে চমৎকার টাইলস করা হয়েছে, পুরো বিল্ডিংটা গর্জিয়াস লাগছে অবশ্য। বাড়িটিতে আমাদের বাজেট লেগেছে সাতাশ লক্ষ টাকার মতো। বাড়িটির শুধুমাত্র শুধুমাত্র কাজ আছে আপনার জানালার থাই এবং প্লাস্টিক ডিস্টেম্পার, এবং তাছাড়া বাদ বাকি কাজ কমপ্লিট ইতিমধ্যে হয়ে গেছে। এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে বড় সড় ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়িটা বাড়িটাতে দুটো হচ্ছে টয়লেট, এটা হচ্ছে বেসিনের জায়গা, ডাইনিংয়ের সাথে যে বেসিন বেসিনের জায়গা, এটা হচ্ছে টয়লেট। টয়লেটের সাইজটি রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট। টয়লেটের সাইজটি রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট। খুবই চমৎকারভাবে সেট টাইলস, আপনারা চাইলে সেম সেট টাইলস দিয়ে একটি বাড়ি বাথরুম কমপ্লিট করতে পারেন এবং পুরো ডাইনিংটা আপনি সাজাতে পারেন একেবারে একটা সেট টাইলস দিয়ে, যেভাবে আজকের এই বাড়িটা আপনি দেখতে চলেছেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে আরেকটা টয়লেট রয়েছে। তো বাড়িটি মূলত ষোলোটা কলমের উপরে আজকের এই বাড়ির নির্মাণ কাজ হয়েছে। বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের বাড়ির নির্মাণ কাজ শুরু করা হয়েছে। দুইতলা ফাউন্ডেশন দিয়েই আজকের এই বাড়িটি করা হয়েছে। তো ফাউন্ডেশনে আমরা রড ইউজ করেছি, বেসে ইউজ করেছি বারো মিলি রড এবং কলমে ইউজ করেছি ষোলো মিলি রড, বিমে ইউজ করেছি বারো ষোলো মিলি রড এবং ছাদের বিমে ইউজ করা হয়েছে ষোলো মিলি রড এবং ছাদে ইউজ করা হয়েছে দশ মিলি রড, পাঁচ পাঁচ সাত বাঁধা বাঁধা হয়েছে এবং এইভাবে ছাদটি কমপ্লিট করা হয়েছে, করে ছাদটি ঢালাই করা হয়েছে। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুম তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে বসে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যেভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এইভাবে পুরো বিল্ডিংটি সাজানো হয়েছে। এভাবেই তেত্রিশ এবং তিরিশ যদি আমরা হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। তো খুবই অসাধারণ মানের আজকের এই ফ্লোর প্ল্যানটি আপনি দেখছেন, অবশ্য ডিজাইনটি ফলো করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।